পানি এসেছে, কিন্তু এই মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর মানুষ কখনো কারোর কাছে হাত পাতে না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু মানুষের রাজনীতি করে, এই জন্য মানুষের বিপদের দিনে সহানুভূতি জানাতে তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি, মা বোনদের কাছে এসেছি, আমার এলাকার বন্যা পীড়িত এই gowainghatবাসীর কাছে এসেছি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। এদেশে যতবার গণতান্ত্রিকভাবে সরকার জনগণের ম্যান্ডেটে নির্বাচিত হয়েছে, ততবারই এই অঞ্চল থেকে মানুষ ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে ম্যান্ডেট দিয়েছেন। উনিশশো উনআশি সালে নাজিম কামরান থেকে শুরু করে উনিশশো ছিয়ানব্বই সালে জননেতা সাইফুর রহমান, দুই হাজার এক সালে দিলদার হোসেন সেলিম সহ যখনই এই gowainghatের মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, তখনই শহীদ জিয়ার ধানের শীষে, বেগম খালেদা জিয়ার ধানের শীষে, তারেক রহমানের ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে। কিন্তু আজকে এই পনেরো বৎসরে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনে জনগণের কোনো প্রতিনিধিত্ব যারা করছেন তারা জনগণের ভোট নিয়ে প্রতিনিধিত্ব করেন করছেন না। যার জন্য আজকের বাংলাদেশের ভারত লাগোয়া সীমান্তবর্তী উপজেলা gowainghatে আজ ভয়াবহ বন্যা, জনগণের তথাকথিত কোনো প্রতিনিধিকে আমরা দেখতে পাই নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষকে ভালোবাসে এবং আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা জেলা বিএনপি, আমার অনুজ প্রতিম উপদেষ্টা পেশাগত কারণে যিনি যুক্তরাজ্যে থাকেন এবং রাজনৈতিক কারণে অধিকাংশ সময় এই অঞ্চলে সময় ব্যয় করেন হেলাল উদ্দিন আহমদ সহ আমরা নেতৃবৃন্দ এসেছি আপনাদের দুঃখ দুর্দশার অংশীদার হতে। এই বন্যার সময় অনেকের বাড়িতে পানি এসেছে, অনেকের ব্যবসা কেন্দ্রে পানি এসেছে। স্বাধীনতা আন্দোলনে শহীদ জিয়া ঘোষণার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়। আশা ছিল অন্তত পেট ভরে ভাত খাবে, অন্তত জনগণে তার তার ম্যান্ডেট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করবে। সেটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের সুফল এটা ভোগ করবে, সেটাই আশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু আজকে
যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতেন, অবশ্যই আপনাদের খোঁজ খবর নিতেন। পানি আসার উনি আসবেন না, উনি আসেন না, উনি মামলা দিয়ে কিভাবে মানুষকে হয়রানি করে যায় সেটাই উনি করতে পারেন। আমাদের কোম্পানিগঞ্জের এক ভাই, উনি কোম্পানিগঞ্জে ফটো সেশনে গিয়েছিলেন, সে লিখেছিল পত্রিকায়, এই তার ফেসবুকে, যে সেটা ফটো সেশন। এই কথা লেখার জন্য তাকে ছয় মাস তাকে জেল হাজতে থাকতে হয়েছে। এইটাই উনার কাজ। এইভাবে উনি এই এলাকার মানুষকে শোষণ করে, এই এলাকার মানুষদেরকে বোকা বানিয়ে মানুষের কোনো কাজ না করে বিনা ভোটের এমপি হয়ে ঢাকায় বসে আছেন। আর এই এলাকা পানিতে ভাসছে, আমাদের জনগণ পানিতে ভাসছে, উনি কোনো খেয়াল করছেন না। তাই আপনাদের কাছে আবেদন।
উনি বলেছেন তুমি কাজ করো, আমার কাজও দেখেছেন, তুমি কাজ করো, আমি তোমার ইয়াং নেতৃত্ব পছন্দ করি। এই আমার কে যখন ডাইরেকশন দিয়েছেন, আমার এলাকায় বন্যা দুর্গত হয়েছে, পাশে গিয়ে দাঁড়াও, আমি চলে।
কুন্দুর আহমদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব।